যারা যারা এখনও লাইভে আসোনি ঝটপট লাইভে চলে এসো। লাইভ স্টার্ট করলাম, জাস্ট খেয়ে দিয়ে উঠে একটু লাইভে বসলাম। যারা যারা এখনও লাইভে আসোনি ঝটপট সবাই লাইভে চলে এসো। আজকে বেশ সুন্দর দিনটা, ঝলমল করছে রোদে। সকল বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার এর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার লাইভ। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি তারা ঝটপট সবাই লাইভে চলে এসো। অসাধারণ। যারা যারা এখনও লাইভে যুক্ত হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। ঝটপট সবাই লাইভে চলে এসো। লাইভ স্টার্ট করে দিয়েছি। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইভে আসোনি তারা তারা ঝটপট লাইভে চলে এসো। অসাধারণ অসাধারণ পরিবেশ। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই।
কই আর সব কোথায় গেল, সব বন্ধুরা সব কোথায় গেল? নিউ ইয়ারে সবাই ব্যস্ত পিকনিক করার জন্য। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। লাইভ স্টার্ট করে দিয়েছি। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝট ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। হুম, যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে আসোনি ঝটপট সবাই লাইভে চলে এসো। লাইভ স্টার্ট করে দিয়েছি। যারা এখনও লাইভে আসোনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে আসোনি ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। লাইভ স্টার্ট করে দিয়েছি এবং স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইভে আসেনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দিও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। এদিকে খুব ঠান্ডা।
যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। হুম, ঝটপট সবাই লাইভে চলে এসো, লাইভ স্টার্ট করে দিয়েছি। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি তারা ঝটপট লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইভে আসোনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া কমপ্লিট সবার? বুঝমান না, হাই হ্যালো। হ্যাঁ বুঝমান না, সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। বুঝমান না, হাই। লাঞ্চ হয়ে গেছে সবার? লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে সবার? বজু বর্মন খাওয়া দাওয়া কমপ্লিট? যারা যারা এখনও লাইভে আসোনি ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন দিদি? হুম, বেশ, ঠিক ঠিক ঠিক। লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে? লাঞ্চ কমপ্লিট বুঝলাম দি, লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে?
যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। ঝটপট সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও এবং স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দিও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দিও, পেজটিকে একটু শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। হুম সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। হুম যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। যারা যারা লাইভে এসেছিলে তারা কি বেরিয়ে গেলে? হুম বোজমান্না দিবে আছেন না বেরিয়ে গেলেন? বোজো মরবন্দা বোধহয় বেরিয়ে গেছে। একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দিও, পেজটিকে একটু শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দিও, পেজটিকে একটু শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। আজ বছরের প্রথম দিন, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। লাইভ স্টার্ট করে দিয়েছি। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই।
যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা এখনও লাইভে আসোনি ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইভ লাইভে জয়েন হয়ে যাও। এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। ঝটপট সবাই লাইভে চলে এসো। লাইভ স্টার্ট করে দিয়েছি এবং স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইভে আসোনি ঝটপট সবাই লাইভে চলে এসো। যারা যারা এখনও লাইভে আসোনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। ঝটপট সবাই লাইভে চলে এসো। ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও।
আর যারা যারা এখনও লাইভে আসোনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। এই হচ্ছে আমার পাড়ার পরিবেশ। ঝটপট সবাই লাইভে চলে এসো, লাইভ স্টার্ট করে দিয়েছি। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। কি সুন্দর ফুলের গাছগুলো তোমরা সবাই দেখো, অসাধারণ। যারা যারা এখনও লাইভে আসোনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা এখনও লাইভে জয়েন হওনি তারা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। খুব সুন্দর সুন্দর ফুলগুলো হয়েছে। ঝটপট সবাই একটু লাইভে চলে এসো। ঝটপট যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। লাইভ স্টার্ট করে দিয়েছি এবং সুন্দর, সবারই সুন্দর। তো ফ্রেন্ডস আবার রাতের দিক আসবো। তো যাই হোক, যারা যারা এখনও লাইভে জয়েন হওনি সবাই চলে এসো লাইভে। লাইভ স্টার্ট করে দিয়েছি এবং সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই।
আর যারা যারা এখনও লাইভে জয়েন হয়ে চলে এসো, স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দিও। হুম, ঝটপট সবাই একটু লাইভে চলে এসো, একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো বেশি করে। আর স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। হুম, যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। হুম হুম যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। হুম, যারা যারা এখনও লাইভে জয়েন হননি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। হুম, ঝটপট সবাই লাইভে চলে এসো। লাইভ স্টার্ট করে দিয়েছি। তো যাই হোক, যারা যারা এখনও লাইভে আসেনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও। হুম হুম তো যাই হোক সবাই লাইভ স্টার্ট করে দিয়েছি, লাইভ চলে এসো সবাই। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইভে আসোনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। সবাই একটু লাইক করো। এই হচ্ছে ফুল গাছ, সুন্দর সুন্দর সব ফুল গাছ হয়েছে। ঝটপট সবাই একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইক করোনি তারা ঝটপট সবাই লাইক করে দাও, পেজটিকে একটু সবাই লাইক করে দাও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই।
যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো। সুন্দর গাছ সবারই, অসাধারণ। সবাই একটু কমেন্ট করো বেশি বেশি করে। অসাধারণ গাছ। যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে চলে এসো এবং স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। এই হচ্ছে আমার একটা ছোট্ট টাওয়ার রয়েছে আমাদের বাড়ির সামনে, অসাধারণ। যারা যারা এখনও লাইক করোনি ঝটপট সবাই একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। আর যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক করে দাও, পেজটিকে একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। ঠিক আছে ফ্রেন্ডস, আবার সন্ধ্যাবেলায় আসবো। এখন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং যারা যারা এখনও লাইভে জয়েন হওনি ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। এখন আমার খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। জাস্ট অফিস থেকে এসেই শুরু করে দিয়েছিলাম। ঠিক আছে, আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায় সবার সঙ্গে। ভালো থাকবে।